নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো অলরেডি তোমরা বুঝতেই পারছো যে আমি কোথায় আছি। তো আমরা বেরিয়ে পড়েছি বারাসাত কালী পুজো পরিক্রমাতে। তো এই বছর আমরা কোথায় কোথায় ঘুরলাম, কী কী প্যান্ডেল দেখলাম, এগুলো সবগুলোই তোমাদের সাথে তুলে ধরবো। যে কটা ভিডিও করেছি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। অলরেডি তোমাদের সাথে আমি কিছু শেয়ার করেছি টাকি রোডের যে ভিডিওগুলো সেটা। আর এটা হচ্ছে আমি দেখছি বারাসাত জেন্টস ক্লাবের ঠাকুর, যেটা আমরা ফার্স্ট দেখে নিয়েছিলাম বারাসাত স্টেশন থেকে বেরিয়ে নোয়াপাড়া, নোয়াপাড়া প্যান্ডেল থেকে বেরিয়ে ডান দিকে এসে এটা হচ্ছে বারাসাত জেন্টস ক্লাব। তো বারাসাত জেন্টস ক্লাব থেকে আমরা দেখে সেখান থেকে বেরিয়ে আমরা দেখে নিয়েছিলাম রেজিমেন্ট। রেজিমেন্টে এবারটা ঠাকুর তোমরা অলরেডি জানো এখানকার কী থিম করেছে, কী প্যান্ডেল করেছে। তো এখানকার থিম ছিল দক্ষিণ ভারতীয় একটা প্যান্ডেল, বালাজি টেম্পল। সেখানে এই যে প্রতিমা ছিল ভেতরে, প্রতিমাকে আবার 70 কেজি সোনা দিয়ে সাজানো হয়েছিল। তো এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। এখান থেকে আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম পায়োনিয়ার পার্ক। পায়োনিয়ার পার্ক থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম আমরা ব্যায়াম সমিতি। ব্যায়াম সমিতি থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম নোয়াপাড়া অ্যাসোসিয়েশন। তো এই মুহূর্তে আমরা আছি এখন পায়োনিয়ার পার্কে। পায়োনিয়ার পার্কে তোমরা দেখতেই পাচ্ছ যে মাইসুর প্যালেস করেছিল, তো এটা অসাধারণ একটা প্যান্ডেল করেছিল। তো এখান থেকে আমরা বেরিয়ে এক এক করে সব দেখে নিয়েছি, কারণ ব্যায়াম সমিতির যে প্যান্ডেলটা করেছিল ওটা আমি তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারছি না, ওটা পুরো লাইটের কাজ ছিল। তো দিনের বেলায় যেহেতু গেছিলাম, তো সেই মুহূর্তে আমি ভিডিওটা করিনি, ভিডিওটা তো ভালো লাগছিল না, কিন্তু খুব সুন্দর করেছিল। তো লাইটের উপরেই পুরোটা কাজ ছিল। দেন আমরা যে নোয়াপাড়া অ্যাসোসিয়েশন এসেছিলাম, ওখানে বৃন্দাবনে চন্দ্রোদয় মন্দির করেছিল 135 ফুটের, এটাও খুব সুন্দর ছিল। দেন এখান থেকে আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম নোয়াপাড়া আমরা সবাই ক্লাব, যেটা এবারের বিশেষ আকর্ষণ ছিল দ্বারকা। তো ওখানে দেখলাম দ্বারকাটা দেখার পর আমরা পরপর যে সন্ধানী জাগৃতি এই ক্লাবগুলো ছিল পরপর সেগুলো দেখলাম। আর এই বছরের প্রত্যেকটা প্যান্ডেলই বেশিরভাগই দেখলাম সব পুতুলের কাজ, ওই শোলার কাজ, এই টাইপেরই প্যান্ডেল এবারটা বেশি হয়েছে। সবই প্রায় একই রকমেরই প্যান্ডেল দেখছিলাম, যে নতুন সেরকম কিছুই দেখতে পাচ্ছি না। নতুনের ভেতর আমার খুব ভালো লেগেছিলো যেটা দ্বারকা, ওটা খুব সুন্দর লেগেছিলো। আর টাকি রোডের ওখানে কিছু একটা প্যান্ডেল ছিল, ওই প্যান্ডেলটাও খুব সুন্দর লেগেছিলো, যেটা তোমার মহাকুম্ভ একটু অন্য টাইপের ছিল। আর মোটামুটি সব প্যান্ডেলই সেই দক্ষিণ ভারতীয় স্টাইলের ছিল, না হলে ওই কুলোর দিয়ে পুতুল দিয়ে এই টাইপের কাজ ছিল, বেশিরভাগই সব একই রকমেরই কাজ ছিল। তো এখান থেকে আমরা বেরিয়ে দেন আমরা চলে গেলাম কেএনসি রেজিমেন্টে। কেএনসি রেজিমেন্টটা খুব, যেখানে ধান গমের এগুলো দিয়ে প্যান্ডেলটা করেছিল, নানারকম বিপ্লবীদের একটা ইতিহাস নিয়ে প্যান্ডেলটা এখানে বলছিল, অডিও ভিডিও ক্লিপসও এখানে শো হচ্ছিল। এখানকার এটা আমরা দেখলাম, দেখে হরিতলা যে তোমরা ব্রিজটা আছে, ব্রিজটা ক্রস করে পাশে একটা ছোটো প্যান্ডেল ছিল বাঁদিকে, গলিতে ঢুকে ওই প্যান্ডেলটাও আমরা দেখলাম, ওটাও খুব সুন্দর প্যান্ডেল ছিল। ওই প্যান্ডেলটা দেখার পরে আমরা চলে গেলাম এখানকার যে আকর্ষণ ছিল যে মৎস্য কল্যাণ সমিতি যেটা হয় মৎস্য বাজারে যে প্যান্ডেলটা হয় ওটা দেখলাম। ওটা দেখার পর আমরা টাকি রোডের যে ঠাকুরগুলো ছিল পরপর পাঁচটা প্যান্ডেল, ওটা আমরা পুরোটা কভার করলাম। তো টাকি রোডের প্যান্ডেলটা তোমরা অলরেডি দেখে নিয়েছো আগের ভিডিওটায়, আমি ওটা আগে শেয়ার করেছি। আর বাদ বাকি ভিডিও যেগুলো ছিল সেটা আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা কোন কোন প্যান্ডেল দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও অনেক প্যান্ডেল দেখেছি, অনেক প্যান্ডেলের ভিডিও করা হয়নি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। অনেকগুলো দেখেছি, ছাত্রদল ছিল, আরও অনেক কিছু ছিল, সেগুলো ভিডিও করা হয়নি। দিনের বেলায় দেখেছি, সেগুলো অতটা সুন্দর লাগছিল না যে লাইটে যতটা সুন্দর লাগে। তো বেশিরভাগ যেসব লাইটের কারুকার্য ছিল। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। তো এটা দেখার পর আমরা ঘোরাঘুরি করলাম, একটু খাওয়া দাওয়া হলো, রাস্তায় খাওয়া দাওয়া করেছি, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো কিছু খাওয়া দাওয়া করেছি। তো আমরা পুরোটাই ঘুরেছি, ঘোরার পর দেন আমরা বাড়ি ফিরেছি। তো তোমাদের কালী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো তো প্রায় শেষ, সামনে ভাইফোঁটা আসছে, দেন তারপরে জগদ্ধাত্রী পুজোও আসছে। তো অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো আমাদের এখানে বিখ্যাত। এছাড়াও কৃষ্ণনগর আছে, চন্দননগর আছে। তো কে কোথায় এবার জগদ্ধাত্রী পুজোর প্ল্যান করছো অবশ্যই কমেন্ট করে জানিও, কোথায় যাচ্ছ, চন্দননগর যাচ্ছ না কৃষ্ণনগরে যাচ্ছ না আমাদের অশোকনগর কল্যাণগড় ঘুরছো, তো অবশ্যই জানিও। আর তোমরা দীপাবলি কালী পুজোর যে মুহূর্তটা অবশ্যই ভালো করে কাটাও, পরিবারের সাথে কাটাও, নিজের মতো করে কাটাও, আর সবাইকে ভালো রাখো, ভালো থাকো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওটায়। আর এই ভিডিওটা তোমরা দেখে নাও, এটাই যে মৎস্য কল্যাণ সমিতির যে প্যান্ডেল সেটা, এটা অনেকটা তোমার হাবড়া এই বছর করেছে, হাবড়া জয় দেশবন্ধু পার্ক এরকম টাইপের প্যান্ডেলটা করেছে। তো অবশ্যই জানিও কেমন হলো আমার পুরো ভিডিওটা। আর নেক্সট কোনো ভিডিওটায় তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণের জন্য গুড বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওটাতে। Bye bye.